আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ফেক অর্ডার নিয়ে। বাংলাদেশে যারা F commerce e commerce business করতেছেন তারা জানেন আসলে ফেক অর্ডারটা কত বড় একটা প্রবলেম, হ্যাঁ, বিজনেসের জন্য। আপনারা অ্যাড রান করতেছেন, আপনাদের কম্পিটিটর হোক অথবা শত্রু হোক, হ্যাঁ, আপনাদের ফেক অর্ডার করে দিচ্ছে, যেখানে আপনাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, ডলার বাউন্স হচ্ছে। সো এগুলা থেকে আসলে মুক্তি পাইতে হলে আপনাকে কিছু টিপস অবলম্বন করতে পারেন, করলে আপনার কিছু সংখ্যক অর্ডার আপনি সেভ করতে পারবেন। হ্যাঁ, সো আসলে এটা আপনি কিভাবে করবেন আমি এই ভিডিওতে বলবো, এবং এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের এই প্রবলেম থেকে কিছুটা হলেও আপনারা মুক্তি পাবেন। তো এটা একটা ওয়েবসাইট দেখতেছেন, এই ওয়েবসাইটে আসলে ড্যাশবোর্ডে যদি অর্ডারের প্লেসে যদি আপনি ক্লিক করেন, দেখেন অলমোস্ট এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ পাঁচটা ছয়টা ক্যান্সেল অর্ডার, আবার কিছুদিন নিচে আসার পরে আবার ক্যান্সেল অর্ডার, হ্যাঁ আবার ক্যান্সেল অর্ডার। তো এগুলো আসলে সবগুলাই ফেক অর্ডার ছিল। তো ফেক অর্ডার থেকে বাঁচতে হলে আপনাকে এই ভিডিওটা দেখতে হবে এবং এই টিপসটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলে আপনি কিছু সংখ্যক ফেক অর্ডার আপনি প্রতিরোধ করতে পারবেন। সো আজকে আমি যে প্লাগইনটা নিয়ে কথা বলবো এটা হলো অ্যান্টি ফেকমেট ফোন ব্লকার। হ্যাঁ, এটা হলো একটি পপুলার প্লাগইন যেটা আপনি ফ্রিতে আপনার ওয়েবসাইটে যখন ইনস্টল করবেন, আপনার ওয়েবসাইটের ড্যাশবোর্ডে এসে আপনি যখন অ্যাড নিউ প্লাগইন করবেন, হ্যাঁ অ্যাড নিউ প্লাগইন করার পরে আপনি যখন এই যে anti FakeMate anti FakeMate phone number blocker এটা লিখে আপনি যখন এই সার্চ বারে প্লাগইন অপশনে ক্লিক করবেন, সার্চ করবেন, তখন আপনি দেখতে পাবেন এই প্লাগইনটা ইনস্টল করার অপশন আসবে। এখানে আমি অলরেডি ইনস্টল করা আছে, অ্যাক্টিভ করা আছে, আপনি এখানে ইনস্টল করে অ্যাক্টিভ করে নেবেন। নেওয়ার পরে আপনি আপনার ড্যাশবোর্ড থেকে এরকম একটা অপশন পাবেন যে ফোন নাম্বার ব্লকার। হ্যাঁ, তো আপনাকে যখন এই ফোন নাম্বার ব্লকারে ক্লিক করবেন আপনি যখন, তখন আপনি এখানে আপনার নাম্বারটা অ্যাড করতে পারবেন। হ্যাঁ, যদি আপনি যে কাস্টমার আপনাকে অর্ডার করবে, ধরেন এটা একটা ফেক নামে অর্ডার আসছে, তখন আপনি যদি এই নাম্বারটা নিয়ে, হ্যাঁ এই নাম্বারটা কপি করে নিয়ে আপনি যদি এখানে পেস্ট করেন, হ্যাঁ অ্যাড নাম্বার করেন, তাহলে দেখবেন অটোমেটিক এখানে অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, তো আমি প্রিভিয়াস কিছু কাস্টমারের এরকম ফেক অর্ডার যারা আমাকে করতেছিল তাদের কিছু নাম্বার ব্লক করছিলাম। যেমন ব্লক করার পরেও এখানে কিন্তু ছয়টা অ্যাকশন নিছে উনি, হ্যাঁ আমাকে ফেক অর্ডার করার জন্য। এই নাম্বারটাতে তিনটা অ্যাকশন নিছে, তারপরে এই নাম্বারটাতে দেখেন ছয়টা অ্যাকশন নিছে। হ্যাঁ, অলমোস্ট কিন্তু ছয় ছয় বারো আর হচ্ছে আপনার তিন, হ্যাঁ অলমোস্ট পনেরোটা অর্ডার ধরেন আপনার ফেক আপনার আরও পড়তো, যেখানে আপনার ডলার বাউন্স হতো। সো এগুলা থেকে আমি কিছুটা সংখ্যক হলেও মুক্তি পেয়েছিলাম। আবার যদি মনে করেন যে না আসলে এটা আমার নাম্বারটা ফেক না, কোন একজন আবার করার ট্রাই করছে, তখন আপনি এটা চাইলে ডিলিট করে দিতে পারেন। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা লাইক করে রাখবেন। আপনি কিছু সংখ্যক অর্ডার হলেও এখান থেকে সমাধান পাবেন। সো এ ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আমি রেগুলার আপলোড করব। আপনাদের যদি ওয়েবসাইট ডেভেলপমেন্ট, হ্যাঁ, ই কমার্স বিজনেস, তারপরে ল্যান্ডিং পেজ, এ টাইপের যে কোনো সলিউশন দরকার হয়, আপনারা সরাসরি আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। এখানে আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে আমার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। জেনে বুঝে আমি কি কি সার্ভিস প্রোভাইড করি এগুলো জেনে বুঝে আমার সঙ্গে কথা বলে তারপরে আপনারা আপনাদের ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজ ডেভেলপ করে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।